আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখির নবীর উম্মত, আল্লাহ তাআলা সূরা কাহাফের বিরানব্বই থেকে আটানব্বই আয়াত পর্যন্ত ইয়াজুজ মাজুজের কাহিনী নিয়ে আলোচনা করেছেন। জুলকারনাইন একজন অত্যন্ত ন্যায়পরায়ণ বাদশা ছিলেন। আল্লাহ তাআলা তাকে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত রাজত্ব দান করেছিলেন। সমগ্র বিশ্বের রাজা বাদশা তথা শাসকগণ তার নিয়ন্ত্রণে ছিল। তিনি একজন ক্ষমতাধর বাদশা ছিলেন আর অন্যদিকে ছিলেন দরবেশ। ন্যায়পরায়ণ বাদশা এবং আল্লাহ তাআলার ওলি ছিলেন তিনি। তত্ত্বজ্ঞানীগণ বলেছেন তাকে জুলকারনাইন এজন্য বলা হতো যে তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত গিয়েছিলেন। সূর্য উদয় ও অস্তের স্থান তিনি দেখেছিলেন, আর পৃথিবীর পূর্ব পশ্চিম উভয় দিকে তার ক্ষমতা সুপ্রতিষ্ঠিত হয়েছিল। আর সুফি সাধকগণ বলেন তাকে জুলকারনাইন এজন্য বলা হয় আল্লাহ তাআলা তাকে জাহেরি এবং বাতিনি ইলম দান করেছিলেন। বর্ণিত আছে যে জুলকারনাইন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে বর্তমান ছিলেন, তার প্রতি ঈমান এনেছিলেন এবং তার সাহাবাদের অন্তর্ভুক্ত হয়েছিলেন। কাবা শরীফ প্রাঙ্গণে তার সাক্ষাৎ হয় এবং তার সাথে মুসাফার সৌভাগ্য হয় এবং তার নিকট দোয়ার আবেদন করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সফর তার জন্য সহজ হয়ে যায়। অনেক বিস্ময়কর ক্ষমতা তিনি লাভ করেন। হযরত খিজির আলাইহিস সালাম তার উজির বা সেনাপতি ছিলেন। আল্লাহ তাআলা জুলকারনাইনকে রাষ্ট্রীয় ক্ষমতার পাশাপাশি ইলম ও হিকমত দান করেছিলেন। তাকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দান করেছিলেন। পৃথিবীর সকল রাজা বাদশা তার নিয়ন্ত্রণে ছিল, তারা তাকে ভয় করত। বর্ণিত আছে চারজন ব্যক্তি সারা পৃথিবীর শাসন করেছিল, তার মধ্যে দুজন মুমিন আর দুজন কাফের। মুমিন হলেন জুলকারনাইন ও হযরত সুলাইমান আলাইহিস সালাম, আর কাফের দুজন হল বাখতে নাসর ও নমরুদ। এবং পঞ্চম ক্ষমতাবান ব্যক্তি হবে ইমাম মাহাদি আলাইহিস সালাম। তিনি শেষ জামানায় আত্মপ্রকাশ করবেন এবং সারা পৃথিবীর রাষ্ট্রীয় ক্ষমতা লাভ করবেন। চারজন অন্য সব উম্মতের মধ্যে থেকে হলেও ইমাম মাহাদি আলাইহিস সালাম হবেন উম্মতে মুহাম্মাদি থেকে। বাদশাহ জুলকারনাইন চলতে চলতে সে দু পাহাড়ের মাঝে এসে পৌঁছল। সেখানে সে এক সম্প্রদায়কে দেখতে পেল যারা কথাবার্তা কমই বুঝতে পারত। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ-মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে, অতঃপর আমরা কি আপনাকে কর দেব যে করের সাহায্যে আপনি আমাদের ও তাদের মাঝে একটা বাঁধ নির্মাণ করে দেবেন? সে বলল, আমাকে আমার প্রতিপালক যা দিয়েছেন তাই যথেষ্ট, কাজেই তোমরা আমাকে শক্তি ও শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে একটি সুদৃঢ় প্রাচীর তৈরি করে দেব। আমার কাছে তোমরা লোহার পাত এনে দাও। শেষ পর্যন্ত যখন সে দু পাহাড়ের মাঝে ফাঁকা জায়গা পুরোপুরি ভরাট করে দিল, তখন সে বলল, তোমরা হাঁপড়ে দম দিতে থাকো। শেষ পর্যন্ত যখন তা আগুনের মতো লাল হয়ে গেল, তখন সে বলল, তোমরা তামা আনো, আমি এর উপরে গলিত তামা ঢেলে দেব। প্রাচীর যখন তৈরি হলো তখন ইয়াজুজ-মাজুজ তা অতিক্রম করতে পারল না আর তা ভেদ করতেও পারল না। সে বলল, এ আমার প্রতিপালকের করুণা, যখন আমার প্রতিপালকের ওয়াদা নির্দিষ্ট সময় আসবে তখন তিনি এই প্রাচীরকে ধূলিসাৎ করে দেবেন, আর আমার প্রতিপালকের ওয়াদা সত্য। সহিহ হাদিস শরীফে উল্লেখ আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই প্রাচীরে ইয়াজুজ-মাজুজ সামান্য একটি ছিদ্র করতে সক্ষম হয়েছে। সহিহ হাদিস থেকে প্রমাণিত হয়েছে যে ইয়াজুজ-মাজুজ প্রতিদিন বের হয়ে আসার জন্য এই প্রাচীর খুঁড়তে থাকে, কিন্তু প্রাচীর আবার আল্লাহ তাআলার ইচ্ছাতে পূর্বের ন্যায় পুরু এবং মোটা হয়ে যায়। তবে কিয়ামতের পূর্বে তারা একদিন ইনশাআল্লাহ বলবে, সেই প্রাচীরটি খুঁড়তে শুরু করবে, তখন ইনশাআল্লাহর বরকতে সেই প্রাচীর প্রশস্ত এক ছিদ্র হয়ে যাবে এবং পরের দিন তারা প্রাচীর ভেঙে বাইরে চলে আসবে।
প্রিয় আখির নবীর উম্মত, বাহিরে আসার পর তারা কী করবে সেই সম্পর্কিত একটি ভিডিও আমরা কিছুদিন আগে আপলোড করেছি, আপনারা চাইলে সেটি দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।